ব্যবসা এটা আপনারা জানেন। তো রেস্টুরেন্ট ব্যবসা মানে এখন অনেকে রেস্টুরেন্ট চালালে সীসা ব্যবসা করে। তো আমি আসলে সীসা ব্যবসার সাথে জড়িত না। তাও ওই মাদকদ্রব্য নিয়ন্ত্রণের আপনার dhaka উত্তর এবং দক্ষিণের দুই সার্কেলের দুইজন, একজন হচ্ছে শামীম আহমেদ উত্তরের এবং দক্ষিণের মুকুল চাকমার, এবং ওনাদেরকে নেতৃত্ব দিয়েছে director of operation Bashir Ahmed. তো গত পরশুদিন ১২ তারিখ আমার রেস্টুরেন্টে এরা অভিযান পরিচালনা করে, কোনো আইনি নোটিশ ছাড়া, কোনো পূর্ব মানে নোটিশ ছাড়াই এই অভিযানটা করে। তো অভিযান চলাকালীন মানে এমন কিছু পরিস্থিতি ওনারা ক্রিয়েট করছে যেটা আসলে আপনারা সিসি ক্যামেরা ফুটেজগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওনারা অভিযান দিতে আসছে, অভিযান দিবে, অভিযান দিয়ে চলে যাবে। তো অভিযানের মাঝে আমার ম্যানেজারের সাথে আমার অনেক মানে রেস্টুরেন্টের সেল, বেচা কিনা, ক্লায়েন্টের বিষয়ে কথাবার্তা হয়। ওই কথাবার্তাগুলো তারা নিজেরা মানে ওর ফোন জব্দ করে ওই চ্যাটিং গুলা করে। পরবর্তীতে ওই ওনারা যখন অভিযান শেষ করে চলে যায়, ওই চ্যাট গুলো ডিলিট করে দেয় এবং কি চ্যাট হইছে ওটা আমার ফোনে তো রয়েই যায়। এবং ওনারা বারবার বলে যে জুয়েল কোথায়, জুয়েল কোথায়? এখন জুয়েল কোথায়, জুয়েল আসলে জুয়েলের সাথে দেখা যেন করে আমাদের সাথে। আমি আজকে আসলাম ওনাদের হেড অফিসে, কেউই আমার সাথে কথা বলতে রাজি না। তারা অভিযান দিচ্ছে এটাই, কিন্তু কার নেতৃত্বে কেউ কাউরে বলে না, একজন আরেকজনকে চাপাই দেয়। তো এখন আমার কথা হচ্ছে ওনারা আইনের লোক হয়ে আইন বহির্ভূত যদি কাজ করে, আর আমরা নর্মাল যারা রেস্টুরেন্ট ব্যবসা পরিচালনা করে এইভাবে যদি আমাদেরকে হয়রানি করে, এক সীসা ওই আপনারা জানেন যে এক সীসা লাউঞ্জে মার্ডার হয়েছে, ওটা মার্ডার হয়েছে তাও সীসা লাউঞ্জের বাইরে আড়ালে। তো এটার জন্য তো আমরা যারা রেস্টুরেন্ট ব্যবসা করি তারা রেস্টুরেন্ট বন্ধ করে দিব না, তাই না? এখন পরিস্থিতি এমন হয়েছে মারা খাইছে একজন আর আমরা সবাই এখন ভুক্তভোগী। এটাই আর কি আপনাদের।
মোরাল অফ the point, আপনার অভিযোগ ছিল আপনার ৩৫,০০০ টাকা ক্যাশ।
হ্যাঁ, আমি বলি আমার ওই দিন প্রতিদিনই ৫০-৬০ হাজার টাকা বেচা কিনা হয়। তো সকাল থেকে আপনার রাত ১১:৩০টায় যখন অভিযান হয় তখন এই অভিযান দেখে আমার লোকজন ভয়ে নেমে যায়। তো আমি যখন সেল রিপোর্ট চেক দিলাম কম্পিউটারে পরের দিন আইসা সেল রিপোর্ট দেখলাম যে ৩৫,৭০০ টাকা আমার সেল হয়েছে। তো ওই সেলের টাকা পয়সা কিছুই আমার ক্যাশে নাই। পরবর্তীতে আমি আমার ম্যানেজারকে জিজ্ঞেস করলাম যে ভাই সেলের টাকা কোথায় আর ক্যাশ ভাঙা কেন? পরে ও আমার ম্যানেজার বলল যে এটা তো ওনারা অভিযান যখন পরিচালনা করেছে তখন থেকে এটা ভাঙা, তালা ভাঙা এবং এটা আমার চেঞ্জ করতে হইছে। ওনারা নতুন করে আজকে আমি কইছে। আর সেল রিপোর্টে আমি দেখলাম ৩৭,৫০০ টাকার মতো আমার। তো এই টাকাটা আমি পাচ্ছি না খুঁজে। আর আপনাদেরকে আমি কিছু ভিডিও ফুটেজ দিব, আপনি দেখতে পারবেন যে আমার কিচেনে ঢুকে ওনারা এলোপাতাড়ি ভাবে ওনারা যা পাইছে তাই খাইছে। এটা তো কোনো আমি বিষয় বুঝলাম না। আমার প্রতিষ্ঠানের জিনিস তারা আইসা অভিযানের নামে এইভাবে খাওয়া দাওয়া করবে, বসে আড্ডা দিবে, এটার মানে তো আমি বুঝলাম না।
তাহলে আপনার যে ৩৫,০০০ টাকা আপনি পাচ্ছেন না, এই টাকাটা কি আপনি ধারণা করছেন যে উনারা নিয়েছে? এটা কি আপনি ধারণা করছেন?
জি, জি, ওনারাই নিয়েছে, কারণ ক্যাশ কাউন্টারে তো থাকবে আমার ক্যাশের ম্যানেজার, রাইট? যেহেতু আমার সীসা লাউঞ্জ না, আমার হচ্ছে রেস্টুরেন্ট, আমার ম্যানেজার থাকবে, বইসা থাকবে, আমার স্টাফদের সম্মুখে তারা অভিযান দিবে। তারা আমাদের স্টাফকে পুরো বিব্রতকর সিচুয়েশন করে দেয়, ভয় দেখায়, চুল ধরে, এই ধরে, পিছন দেয়, পাকড়াও করে, যেমন ওরা আসামি। ওরা তো আর আসামি না, ওরা রেস্টুরেন্ট চালায়, স্টাফ, ওয়েটার, ম্যানেজার, এদের সাথে খুবই দুর্ব্যবহার করছে ওরা।
আচ্ছা, তাহলে আপনার সাথে তো দেখা করতে চাচ্ছে যিনি প্রধান, সেক্ষেত্রে আজকে কেন আপনার সাথে উনি দেখা করেন?
না না, আমাকে বলে আসছে, আমার ম্যানেজারের কাছে বলছে জুয়েলকে বলবা, জুয়েলকে আমাদের সাথে দেখা করতে, ওর বাসা কোথায়? আমার প্রতিষ্ঠানে গিয়ে তারা বলে ওর বাসা কোথায়, বাসাটা খুঁজে বের করে। পরে আমার ম্যানেজার ওনাদেরকে বলছে স্যার তো এইখানেই থাকে, বনানী ৫ নাম্বার রোডে থাকে, এনি টাইম আপনারা আসতে পারেন। আজকে আমি ওই কথার ভিত্তিতে আমি আসছি, ওনাদের অফিসেই আসছি। আমি যদি ক্রিমিনাল হই, আমি যদি মাদক কারবারি হই, তাহলে তো আমি যাই ওনাদের অফিসে এসে সরাসরি দেখা করতাম না, তাই না ভাই? তো ওনারা আমার সাথে আসা, অফিসে আসার পরে এক একজন এক এক কথা, যেমন dhaka দক্ষিণের যে ডিডি সাহেব আছে মুকুল চাকমা, উনি আমাকে বলে আপনি আমার কাছে কেন আসছেন, আপনি স্যারের কাছে যান।
তারপর আসলে আপনার সাথে কি হলো অফিসে আসার পরে?
স্যার দেখলাম ওই যে বশির স্যার যিনি, উনি ওনার রুমেই আছে, উনি আমার কার্ড দেওয়ার পর উনি আমার সাথে দেখাই করবেন, ওনার পিএস কে পাঠাই দিল। পিএস কে বললো আমাকে 10 মিনিটের সময় দেন, উনি 10 মিনিট সময় দিল না আমাকে। পরবর্তীতে আমি আধা ঘন্টা ওয়েট করলাম অফিসে। অফিসে ওয়েট করার পরে অফিসে ওনারই ব্যক্তিগত একজন লোক আসছে, ওনাদের সাথে দেখা করলো, বাট আমার সাথে দেখা করলো না। পরে আমি ওনার পিএস কে বললাম যে ভাই আমরা কি সাধারণ মানুষকে ওনার সাথে দেখা করার এখতিয়ার নাই? উনি বললে আপনি কথা পেঁচাচ্ছেন কেন, আমরা আপনাকে কালকে ডাকবো।
আচ্ছা, টাকা আপনি যে তাদেরকে ধারণা করতেছেন, এমনও তো হইতে পারে আপনার এখানে যে ম্যানেজার ছিলেন তিনিও তো টাকা নিতে পারেন।
আমার ম্যানেজারকে তো তারা মানে ধরে আটকেই রাখছে, তারা তুলে নিয়ে যাবে, পাকড়াও করবে, এই সেই ভয়ভীতি। মানে 2 ঘন্টা ওনারা ওইখানে অবস্থান করছে, 2 ঘন্টায় আমার ম্যানেজার ওদের সাথেই ছিল।
আপনার এই বক্তব্য অনুসারে আমরা যদি ওনাদের বক্তব্য নিতে যাই, উনি কিন্তু এটাও বলতে পারেন যে আপনি হয়তোবা গোপনই কিছু কথাবার্তা ম্যানেজারের সাথে বলেন, সেটা আপনাকে ট্রাস্টেড মানে বিশ্বস্ত হওয়ার জন্য আপনার সাথে চ্যাট করতে পারে, এমন তথ্য দিতে পারেন।
গোপনীয় হওয়ার জন্য ওটা তো তারা আমার ম্যানেজারের ফোন দেখছে, আর যদি আমার গোপনীয় কোনো তথ্য থাকতো তাহলে তো তারা আমার ফোন নিয়েই যাইতো।
তাহলে আপনার এই রেস্টুরেন্টে কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি নিয়ে আপনি কাজ করেন?
আমার এই রেস্টুরেন্টে থাই চাইনিজ কাবাব আইটেম বেশি, আর আমি মূলত পার্টি পিপল, আমি ওইখানে বিভিন্ন আপনার বার্থডে ইভেন্ট টাইপের আমি ইভেন্টগুলো ওখানে করি। আমার যেহেতু প্রতিষ্ঠান ছোট, 40-50 জন নিয়ে করি, এটাই আমার মূলত রেস্টুরেন্টের আর কি আওতার মধ্যে। বাট আমি তো ওইখানে মদ সীসা বেচি না, তো তারা ওই মিথ্যা তথ্যের ভিত্তিতে আমার এখানে কিভাবে অভিযান করছে কিছুই পাইনি, কিছুই পাইনি।
তারা অভিযানে কি কি পেয়েছে বা তারা কি করেছিল, টাকা নিয়েছে এমন ভিডিও ফুটেজ আছে কি?
ভিডিও ফুটেজে আপনার, আমি ভিডিও ফুটেজটা আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখবেন যে এই আমার যে কম্পিউটারের নিচে একজন বসা ছিল, আমি ধারণা করতে সেই টাকাটা নিয়েছে, একজন মাদকের লোক, একজন র্যাবের লোক।
ঠিক আছে, ধন্যবাদ।